আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাইরা, যারা Qatar এর ভিতরে আছেন বা অন্যান্য প্রবাসী যারা আছেন তাদের জন্য উপকারমূলক। দেখেন, দুইজন পাকিস্তানিকে আজকে পুলিশ সিআইডিতে ধরেছে। কী কারণে ধরেছে আপনারা ওই ভিডিওটা দেখতে পাচ্ছেন যে কবুতর, ঠিক আছে, এই কবুতরগুলি তারা মনে করেন যে প্রতিনিয়ত নেওয়ার চেষ্টা করে, প্রতি জাল ফেলায় আর কি, ঠিক আছে। আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাচ্ছি, শেষ পর্যন্ত দেখেন, ভিডিও পারলে শেয়ার করবেন, যাতে আরেকজন জানতে পারে, অবগত হতে পারে Qatar ক্রাইম সম্পর্কে, ঠিক আছে। তো এই যে দেখেন, এটা একটা তার বাঁধছে, এটা লোহার মতো তার আর কি, ঠিক আছে। তো অনেক মজবুত, এটা খেপ আছে, এটাকে জাল ফালায় আর কি ধর আর কি, দেখছেন। তো ওই যে ওইখানে তাদেরকে আটকাইছে, আমি ছিলাম বাহিরে, ঠিক আছে। তো তাদের দুজন পাকিস্তানি, তাদের সাথে কথা বলবো, চলেন দেখি। আসলে এই ধরনের অন্যায় থেকে আপনারা বিরত থাকবেন। কবুতর ধরা মানে অনেক বড় অন্যায়। এখানে সবাই সিআইডি, প্রতিটা Qatar এই কিন্তু সিআইডি, আশেপাশে সবাই অনেক।
तो पहला इधर कौन आया इधर? हाँ, पहला
তাহলে आप लोग नहीं आया?
नहीं, कसम से हम लोग पहला दफा आया है। वो दूसरा अगाल पहला है ना, वो आया है अभी। समझ में आया?
आप लोग क्यों आया इधर?
वीडियो नहीं करो।
नहीं, क्यों आया आप लोग इधर?
गलती हो गया हम लोगों से यार, गलती हो गया।
गलती भाई, ये मालूम है ये कितना गलत है?
तो सही है, अभी तो वीडियो तो नहीं करो यार, तुम तो नहीं करो, तुम वीडियो तो नहीं करो।
इधर पूरा आदमी इधर इधर। हाँ नहीं नहीं, आपका वीडियो नहीं करते है, लेकिन इधर पूरा आदमी है ना, पूरा सीआईडी है, पूरा घर का आदमी सीआईडी है।
तो सही है, सही है। अभी हम लोग पहला दफा इधर आया, समझ में आया?
এই দেখেন, এই হচ্ছে সেই বিল্ডিং। এই জায়গাতে শত শত কবুতর থাকে, তারা এই জাল ফেলে আর নেওয়া যায়, এখানে খাবার দেয়, আর একটা জাল ফালায়, জালের উপরে খাবারগুলি দেয়। এই দেখেন খাবারগুলি এখানে আছে, দেখাচ্ছি আপনাকে। এই দেখেন, হ্যাঁ, কবুতরের খুবই পছন্দ। এখানে শত শত কবুতর এই খাবার দেখে মনে করেন যা হিসাব কথা, ঠিক আছে। এই দেখেন খাবার, হ্যাঁ, কবুতরের খাবার কীভাবে দিয়ে রাখছে, ঠিক আছে। এই খাবারগুলো দিলেই তারা কবুতরগুলো এখানে, এটার উপরে নেট থাকে, একটা বড় নেট থাকে, এই নেটের উপরে আপনার কবুতরগুলি খাইতে আসে, তখনই তারা টান দিয়ে নিয়ে যায়, ঠিক আছে। যে যেটা দেখছেন আপনারা একটু আগে, এই সুতার মতো, এটাতে আর কি নেওয়া যায়। আর দেখেন এইখানে কেস করতে গিয়েছে সাথে কাতারি, সে নিজে কেস করছে, ঠিক আছে, সব কিছু করছে। পাশাপাশি সাক্ষী হিসেবে আমরা ছিলাম, কিন্তু এটা যদি না করতাম, এটা যেহেতু আমরা এই এলাকায় থাকি, আড্ডা মারি এখানে আশেপাশের ভিতরে, এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলোতে আমরা আড্ডা টাড্ডা মারি, কথাবার্তা বলি, ঠিক আছে, খেলাধুলা করি। তো এখানে আমাদের উপরে এটা ফলটা আইসা পড়তো, তো যদি আমরা এটাকে না বলতাম, ঠিক আছে। হাতে নাতে ধরা হয়েছে, ধরার পরও সে কোরআন শরীফে কসম কাটছে, ঠিক আছে। সে যদি সত্যি কথা বলতো, মাপ টাপ চাইতো, তো একটা কথা ছিল। তারা আসে না, এটা সেটা, তাদের কাছে একদিন না 5-6 বার আসছে, ঠিক আছে। কিন্তু তারপরেও তারা শিক্ষা হয় নাই, তারা কিন্তু এই অপরাধগুলি নিয়মিত করে যাচ্ছিল, ঠিক আছে? তো অনেক প্রবাসী আছে যে কাজ নাই, অনেকে বলবে যে আমার সাথে আসো, আমি কাজ তোমাকে টাকা দেবো ভালো, প্রতিদিন এত টাকা এত টাকা করে দেবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া রইল। এই ধরনের অপরাধ থেকে আপনারা এড়িয়ে চলবেন। আর অনেকে আছে যে লোভে পাপ, পাপে মৃত্যু। ভিডিওটা শেয়ার করে দিয়ে যাতে আরেকজন অবগত হতে পারে। আর একটা জিনিস কি, সব আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলতে হয়, আমাদের বাংলাদেশিরা এই ধরনের অপরাধের সাথে জড়িত নাই। তবে যদিও চেষ্টা থাকে, আপনারা এই ভিডিও থেকে সতর্ক হবেন এবং সমুদ্রেতে জাল ফেলাবেন না, ঠিক আছে? এটাও কিন্তু একটা বড় অপরাধ। সেখানেও যদি আপনি কেউ কমপ্লেন করে, সেখানে কিন্তু আপনি একটা ডাইরেক্ট দেশে পাঠিয়ে দেবে, রাখবে না, ঠিক আছে? তো অপরাধকে তারা ঘৃণা করে, যে কোনো অনৈতিক কাজ, যে কোনো কাজে আপনার সত্য কথা বলবেন, ঠিক আছে? সত্য কথা একটা ই থাকে, ডিমান্ড অন্যরকম, ঠিক আছে? মানে ভালোবাসাটা অন্যরকম। তো ক্ষমা সুন্দর দেখবেন, আসলে ভিডিওটা করা ইচ্ছা ছিল না, কিন্তু করতে বাধ্য হইলাম। আর এই ধরনের অপরাধ অনেকেই করে থাকে। আর ভিডিওটা শেয়ার করে দেন জনসাথে তারা একজন তারা বুঝতে পারে। যে কোনো প্রবাসে কিন্তু সব দেশে কিন্তু এটা সেম অপরাধ। আপনার সব গালফ কান্ট্রি, দুবাই বলেন, সৌদি আরব বলেন, Qatar বলেন, একা তো আরও অনেক ঝামেলা, ঠিক আছে? একটা অন্যায় কাজ করে পার পাবেন না, এটা হচ্ছে বিষয়। আর এখানে যারা আছে বাড়িঘর দেখতে পারেন, বেশিরভাগ কিন্তু তারা এখানে সরকারি কাজে জড়িত, সিআইডি টিআইডি বলেন, পুলিশ বলেন, সব হচ্ছে এই জায়গায়, আর্মিতে বলেন, এই দাফনা এরিয়ার ভিতরে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অপরাধ থেকে দূরে থাকেন। আসসালামু আলাইকুম, সবার প্রতি দোয়া রইল, ভিডিও শেয়ার করে দিন।